একটা হলো ওষুধ দিয়ে চিকিৎসা, ওষুধ ছাড়া চিকিৎসা। পেট খারাপের কোনো ওষুধ অ্যালোপ্যাথিকে নাই। একটা আগে ছিল ইমোটি, তারপরে হলো ফ্লক্সাভিট, তারপরে আপনার মেট্রোনিডাজল, এগুলো দিয়ে মোটামুটি ঠিক করা হয়, কিন্তু সারে না কোনোদিন। হ্যাঁ, অ্যালোপ্যাথিকের কোনো ওষুধ নাই। এরপর আমাশা যদি হয় সেকনিডাল ডিএস, তারপরে আয়ুর্বেদিক ওষুধ আছে, কুটোজারিস্ট আছে। তবে পেটের অসুখের জন্য একটাই ওষুধ, সেটা হলো হোমিও, যেটা সবচেয়ে ভালো কাজ করবে। নাক্স ভম 30, নাক্স ভম 30 রাত্রিতে খাবেন, হোমিও ডাক্তারের কাছে আপনারা কিনে নেন, এটা খাবেন। আর তাকে কোনো ডাইল দেওয়া ভাত, গোস্ত, ডিম, দুধ টোটালি সব খাওয়া বন্ধ করবে। শুধু কাঁচকলা দেয়া, চিকন চাউল ভাত দেয়া, জাউর আইন দেয়া, হালকা একটু হলুদ দেয়া, কাঁচকলা দেয়া, এই জাউর আইন দেয়া খাওয়াবেন আপাতত। আর ওই খাওয়াবেন, ওই যে নাক্স বোম হোমিও ওষুধটা খাবে। আর এই বোতলের আয়রনের পানি খাবে না, বোতলের কেনা পানি খাবে, সারাদিন পানি খাবে। আর আমি যা বললাম কাঁচকলা দিয়া, এটা দিয়ে খাবে, কাঁচকলা দিয়ে জাউর এনে দেয়, এটা তিন বেলাই খাবে। আর ওই নাক্স বোম খাবে, আর পানি বেশি বেশি খাবে, পানি বেশি বেশি খাবে। আর এমনি পেঁপের তরকারি দিয়া, ওই যে ছোট মুরগির দিয়া ঝোল করে রান দেয়, কম ঝাল দিয়ে খাওয়াবেন, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর পানি, কেনা পানি খাওয়াবেন যেটার মধ্যে আয়রন নাই। ও সকালবেলা উঠে পানি খাবো, কোনো কথা নাই, আবার পানি খাবো, পানির উপরেই থাকবো।